দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। হোম অফ ক্রিকেট মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে Shamsul Islam স্বাগত জানাচ্ছি। West Indies versus Bangladesh second ODI match আজকে অনুষ্ঠিত হবে ঠিক দুপুর 1:30টায়। বাংলাদেশ বেতার টিম 1টা 20 মিনিটে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হবে। আমি থাকবো ধারাভাষ্যে। দর্শক এখনও মাঠে আসেনি, আস্তে আস্তে আসবে। যেহেতু প্রথম ম্যাচটা বাংলাদেশ জিতেছে, স্বাভাবিকভাবেই দর্শক মনে আগ্রহ বাড়বে। তবে এরকম ম্যাড়মেড়ে ম্যাচ নিশ্চয়ই কেউ দেখতে চাইবে না। তারপরেও মিরপুরের পিচের আচরণ যে হঠাৎ বদলে যাবে তাও কিন্তু ভাবা যাচ্ছে না। ম্যাচ শুরুর আগে উভয় দল পিচটা পরখ করছেন এবং নিজেদের ওয়ার্ম আপ সেরে নিচ্ছেন। এ প্রান্তে বাংলাদেশ, ও প্রান্তে মাঠকর্মীদের দেখছি, আর দূরের প্রান্তে দেখা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দলের খেলোয়াড়রা। আখিলকে নিয়ে এসছে ওয়েস্ট ইন্ডিজ, স্পিন শক্তি বাড়িয়েছে। নাসুমকে বাংলাদেশ একাদশে অন্তর্ভুক্ত করবে কিনা দেখার বিষয়। সেক্ষেত্রে একজন সিমার নিয়ে কি একাদশ?